Case ডায়েরিতে আগের পর্বে আমরা অনেক কিছু শুনেছি, এই পর্বে শুনব এমন অনেক কথা যা গৌতমবাবু এর আগে কোথাও বলেননি। এসটিএফে কাজ শুরু করলো 2008, প্রথম সাকসেস বা আপনার প্রথম অপারেশন,
এরকম অনেক অপারেশন আছে, প্রথম থেকে যেগুলো বলি আর কি, মানে প্রথম কথা এটা তো একদম মানে সিক্রেট ব্যাপার, কিছু তো হ্যাঁ যতটা বলা সম্ভব সেটাই বলবো, কারণ অফিসিয়াল সিক্রেসি আছে, সব বলতে পারবো না।
যতটা বলা সম্ভব।
এবং কিছু জিনিস হয় মানে একদম ইন্ট্রো আমরা করেছি, দেশের জন্য কাজ করেছি, কাজটা দেশের জন্য করেছি, মানে টোটালি ডেডিকেটেড টিম ছিল, এবং এর জন্য কেউ কিন্তু কোনো পার্সোনাল ইন্টারেস্টের জন্য কিছু করেনি। হ্যাঁ, যেটা হয়েছে আর কি, অনেক সময় হয় হয়তো মানে ইন টোটো আমি বলছি একদম মানে কপি বুক স্টাইলে পুলিশে যেগুলো করে এগুলো ফলো করলে কিন্তু সেই কাজটা হবে না।
সেই কাজটা হবে না,
আমার আসল উদ্দেশ্য হচ্ছে কাজটা তোলার, এবং কেউ ভিন্ডিকটিভ না বা পার্সোনাল ইন্টারেস্টে কাজ করবে না, দেশের জন্য কাজ করবে, তার জন্য লাইফ রিস্ক নিয়ে কাজ করছে।
ঠিক,
কিন্তু তুমি যদি বলো একদম ইন টোটো মানে কপি বুক স্টাইল, হ্যাঁ রুল বুক মেনে, তাহলে হবে না।
রুল বুক মেরে করা
ধরো আমি বলছি একটা মডিউলের ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ারের একজনকে ধরলাম, আমার টার্গেট কিন্তু ফার্স্ট লেয়ারের লোকটাকে, একদম টপ বসকে ধরবো।
টপ, হ্যাঁ
তা আমি যদি এটাকে ডিসক্লোজ করে দেই তখন কি হবে, ফার্স্ট অ্যালার্ট হয়ে যাবে, সে তো হাইড আউটে চলে যাবে, তার জীবনে তাকে পাওয়া যাবে না, এরকম হয়েওছে।
ঠিক ঠিক ঠিক, হুম
তা কাজেই আমাকে তো ওই সিক্রেসিটা তো মেনটেন করতে হবে।
হুম।
আমরা বরঞ্চ রাদার মানে টেরোরিস্টদের থেকেও তোমাদের কম ভয় পেতাম না, মানে কোথায় লিক করে যাবে কোন খবর, তারপর দেখবো খবরের কাগজে বেরিয়ে এসছে, ওইটা আমাদের আরেকটা মানে এ ছিল।
কি এই অপারেশনগুলো কীভাবে হতো বা কী করেছেন, বা এরকম কি কোনো একটা স্পেসিফিক অপারেশনের কথা বলুন না, মারাত্মক কাউকে ধরেছেন, সেই সময় তো মাওবাদী কার্যকলাপের কথা আপনি বললেন।
অনেক অনেক ধরেছি। প্রথম কথা এই আমি বলছি একদম প্রথম দিকের ঘটনা, চন্দ্রশেখর যাদব বলে একটা মোস্ট ওয়ান্টেড এ ছিল, বুঝতে পারছো তো, মাওয়িস্ট ছিল ঝাড়খণ্ডের।
হ্যাঁ, আচ্ছা
এবার ঝাড়খণ্ড, ওখান থেকে ঝাড়খণ্ডের টিম আসলো, ঝাড়খণ্ড এসআইবি টিম আসলো, এখান থেকে একটা টিম তৈরি করে দেওয়া হলো, মানে তোমার এ ছিল সিআইডি ছিল আর আমাদের এসটিএফ ছিল। এবার সিআইডি আর এসটিএফের এই টোটাল টিমটার লিডারশিপে আমাকে দেওয়া হলো যে তোমার নেতৃত্বে এটাকে এ করতে ধরতে হবে।
আচ্ছা,
তা যাই হোক, কিছু ব্যাকগ্রাউন্ডে কাজ ফাজ করার পরে জানা গেল ব্যান্ডেলের ওখানে ও লুকিয়ে আছে কোনো একটা জায়গায়। এবার এসআইবি, যে ঝাড়খণ্ড এসআইবি, ওরা কিন্তু একটা ভুল বাড়ি আইডেন্টিফাই করলো। কি দেখে?
আচ্ছা।
ব্যাকগ্রাউন্ডে একটা ইন্টারসেপশানে ছিল, ব্যাকগ্রাউন্ডে একটা কুকুরের আওয়াজ পেয়েছে, ঘেউ ঘেউ শব্দ।
হুম। ইন্টারসেপশন মানে হচ্ছে ফোনে আড়ি পাতা হচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওটা করে এবার ইন্টারসেপশানে ফোনে ব্যাকগ্রাউন্ডে কুকুরের শব্দ পেল, এবং কুকুরের শব্দ পেয়ে তখন বললো ওই বাড়িতে কুকুর আছে। এইটা করে কুকুর আছে এরকম একটা বাড়ি খুঁজে বার করলো, করে সেটাকে করেছে।
আছে এমন বাড়ি খুঁজে বার করলো।
যে বাড়িটাকে আমার না কীরকম মনে হলো, এক্ষেত্রে সপ্তর্ষি আরেকটা জিনিস, ইনটুইশন কিন্তু একটা মারাত্মক জিনিস তোমার এক্ষেত্রে তো যে লজিক তো যেরকম একটা আছে, লজিক ছাড়াও ইনটুইশন, আমার মনে হবে যে না এটা ভুল হচ্ছে কোথায়, এটা ঠিক হচ্ছে না।
মারাত্মক ব্যাপার। ঠিক। হুম হুম। এটা বোধহয় ঠিক হচ্ছে না। হ্যাঁ। হুম।
ঠিক আমার মনে হলো, আমার তখন মন বলল যে আরে কুকুর তো বাইরে থেকেও আওয়াজ করতে পারে, সেই আওয়াজটাও তো টেলিফোনে ক্যাচ করতে পারে, বাড়িতেই যে কুকুর আছে তার কি মানে আছে?
ঠিক। হুম।
আমার মনে হলো ওটা ঠিক না। যাই হোক, এরপরে আরও অ্যানালিসিস করতে করতে আরেকটা বাড়িকে আইডেন্টিফাই করলাম, সেই বাড়িটাকে অ্যাটাক করে দিলাম।
আচ্ছা।
ভেতরে যখন ঢুকলাম, যে ভদ্রলোকের বাড়িতে শেল্টার নিয়েছিল, স্কুল টিচার, একদম প্রথমেই ডিনাই করে গেল, না এরকম কেউ নেই। তারপর বাড়ি তন্ন তন্ন করে খুঁজে ওপরে একটা এ ছিল, ঠাকুরঘর টাইপের ছিল, ওর হ্যাঁ পাকা বাড়ি, ঠাকুরঘর টাইপের ছিল।
পাকা বাড়ি আর কি, তার মানে।
ওপরে উঠে তখন চলে আসছে সব টিম। আমার কীরকম মনে হলো এখানে, হ্যাঁ রাতে, রাত মানে লেট নাইট, মানে একদম মানে ভোরের দিকে বলতে পারো, 4টে 4:30 সময়,
রাতে, রাতে এটা। হ্যাঁ হ্যাঁ, মানে তল্লাশি যে টাইমে করানো হয় আর কি, যে টাইমে করলে পালানোর চান্স নেই।
একদম। এবার আমার মনে হলো যে রোল করা আছে, তোমার কার্পেট রোল করা আছে, হঠাৎ একটা কার্পেটের ভেতরটা বেশি অন্ধকার লাগছে মাথার দিক, কীরকম মনে হলো উঠেছি, এ টর্চ মারতে মনে হচ্ছে না মাথার চুল, মুঠো করে ধরেছি, বেরিয়ে এসেছি। মানে কার্পেটটাকে রোল করে ও শুয়েছিল অনেক কার্পেটের মধ্যে, অনেকগুলো কার্পেট রাখা ছিল রোল করা, তার মধ্যে একটাতে ও ছিল, এবং সেই মাথার চুল ধরে টেনে বের করলাম ওখানে।
আচ্ছা, ওখানে অনেক কার্পেট রাখা ছিল।
এবং আরও একটা মজার কথা, ওকে যখন সিআইডি এবং আমরা নিয়ে আসছি, ওকে নিয়ে যাবো ভবানী ভবনে, সিআইডি হাতে হ্যান্ড ওভার করবো, ওখান থেকে ওরা নিয়ে চলে যাবে।
হুম। ঠিক, যেহেতু লিয়াজও করতো সিআইডি সেই সময়, ওই ওই যে, হ্যাঁ।
হ্যাঁ, সিআইডি তখন লিয়াজও করতো, এবং আমি বললাম আমি টিম লিডার ছিলাম এরকম।
হুম।
এবার এর মাথার দাম ছিল 7.5 লাখ টাকা তখনকার দিনে, তো 7.5 লাখ টাকা ভালো ক্যাচ একটা।
আচ্ছা। হুম।
তা এরকম নিয়ে আসছি, নিয়ে এসে হাইওয়েতে আসার সময় আমার কি কিছুতেই ও তো ব্রেক করছে না, তখন ইচ্ছা করে এটা মানে ওকে একটা প্রেশার ক্রিয়েট করার জন্যে হিন্দিতেই আমার সঙ্গে সিআইডি যে ইন্সপেক্টর ছিল তাকে বললাম যে একে না নিয়ে, বুঝতে পেরেছো তো, হিন্দিতেই বলছি, বলে একে রেখে লাভ নেই, এ তো আর কেউ জানে না, তো ক্লিন পিক আপ করেছি, মেরে জঙ্গলে ফেলে দিয়ে চলে আসবো। পুরো একটা জায়গা দাঁড় করেছি, ভোরবেলা হয়ে গেছে তখন, চা আর পাঁপড় শাঁখা খাওয়া হবে, অর্ডার দিয়েছি। হঠাৎ একজন কনস্টেবল ছুটতে ছুটতে এসে বলছে স্যার ও গাড়িতে বসা যাচ্ছে না। কেন? পটি করে দিয়েছে ভয়ে।
ভয়ে পটি করে দিয়েছে, মানে ও ওইটা নিতে পারেনি, ও ভেবেছে এনকাউন্টার করে ওকে হয়তো মেরে কোথাও ফেলা হবে। আমি যে ওকে প্রেশার ক্রিয়েট করার জন্যে বলেছি, ওকে সত্যি সত্যি এনকাউন্টার করে ফেলার জন্যে কথা বলিনি, ও মানে সেটা বুঝতে পারেনি, বুঝে ও পটি করে দিয়েছে। তো যাই হোক, ওটাকে নিয়ে আবার পরে সেই ভবানী ভবনে দিয়ে আসা, এ করা,
পরিষ্কার টরিষ্কার করে তারপর দিয়ে আসতো।
হ্যাঁ, ও তো ওই অবস্থায় নিয়ে এসেছিল, পরে ওরা পরিষ্কার করেছে, আমরা তো চলে এসেছি ভবানী ভবন থেকে জাস্ট হ্যান্ড ওভার করে।
ওরা যা বলছে ব্রেক করেছিল তারপর ভয়।
হ্যাঁ, পরে না, অ্যাকচুয়ালি ওকে নিয়ে চলে গেল, ওদের ঝাড়খণ্ডের টিম ওকে নিয়ে চলে গেল।
আচ্ছা, ওয়ানটা তো ঝাড়খণ্ডের কেসে ছিল। এই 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 যে অ্যাওয়ার্ডটা, এই অ্যাওয়ার্ডটা পাওয়া যায়, এই যে 7.5 লক্ষ টাকা,
এবং এরকম না, আমি খুব মানে দুঃখের কথা বলি, এটা গভর্নমেন্ট পলিসি তখন ছিল, কেন জানি না, মানে আমরা যে যে এ আসামি ধরেছি, কারো 20 লাখ টাকা, 21 লাখ টাকা, 15 লাখ টাকা, 7.5 লাখ টাকা, তখন আমাদের মাইনে সপ্তর্ষি অনেক কম ছিল। বাট আমি মানে আজ থেকে ধরো এত বছর আগের কথা বলছি, 15, 16, 17 বছর আগের কথা, কিন্তু আমরা কোনো একটাও রিওয়ার্ড মানি পাইনি।
সত্যি
আমাদের বলা হতো যে ওটা এ করো না,
কেন এটা কেন?
গভর্নমেন্ট পলিসি বলতে পারবো না, না ওটা গভর্নমেন্ট পলিসি, ওটা এ করা যাবে না।
কোনোদিন জিজ্ঞেস, কিসের পলিসি?
বললো তোমরা যে কাজ করছো ওটা জেনে যাবে, এটাকে আমরা ডিসক্লোজ করতে চাই না, অথবা কোনো ভ্যানিটির ব্যাপার ছিল, আমি জানি না এত কিছু। মানে জাস্ট আমাদের তো মানে পুলিশের চাকরিটা না মানে ওপর থেকে নিচে আসে, তুমি জিজ্ঞেস করতে পারো না কি, কেন, কোথায়, এগুলো জিজ্ঞেস করা যাবে না। তোমাকে অর্ডারটা দেওয়া হয়েছে, তুমি অর্ডারটা ক্যারি আউট করো, কিছু হতো।
চন্দ্রশেখর হলো, তারপর
চন্দ্রশেখর। মুসাফির সাহানি বলে একজন ছিল, ওকে অনেকগুলো এজেন্সি খুঁজছিল, বহু বছর ধরে ও হাইড আউটে ছিল। ওকে হ্যাঁ, মাওয়িস্ট, ও ইউপি বিহারের এতে ছিল, চার্জে ছিল।
এও কি মাওয়িস্ট? আচ্ছা, হুম হুম,
তা এই মুসাফির সাহানিকে আমরা ধরেছিলাম এর থেকে, রেনিয়ার জঙ্গলের কাছ থেকে, রাঁচিতে।
আচ্ছা আচ্ছা। যে এই টেরোরিস্ট বিভিন্ন অ্যারেস্ট করা বা এই যে মাওয়িস্ট অ্যারেস্ট করা, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে? টেরোরিস্টের অ্যাক্টিভিটি, মাওয়িস্টদের অ্যাক্টিভিটি তো তারা একটা রাজনৈতিক কারণে করছে,
একদম নিশ্চিন্ত হয়, এটাই হচ্ছে কারণ। টেরোরিস্টরা কোনো রাজনীতির পেছনে করে না, অথবা যে রাজনীতির জন্যে করে ওটা, সেটা একদম মানে পুরো ফেক জিনিস, এবং এরা কিন্তু দেশদ্রোহী পুরোপুরি।
বলে যে রাজনীতি সেটা আসলে হুম। আর মাওয়িস্ট
আর মাওয়িস্টরাও করছে, মাওয়িস্টরা কিন্তু মানে আমাদেরই দেশের, মাওয়িস্ট তো বাইরে আসে না, সন্ত্রাসবাদীরা বাইরে থেকে আসছে, অথবা মডিউলটা তৈরি করে দেওয়া হচ্ছে এখানে, সেই মডিউল বাইরে থেকে ফান্ডিং করা হচ্ছে।
বা বাইরে থেকে ফান্ডিং করা হচ্ছে, বাইরে থেকে ব্রেন দেওয়া হচ্ছে,
হ্যাঁ, এবং একসময় তো ফেক কারেন্সি দিয়েই ইয়ে করা হতো।
কীরকম হতো? ফেক কারেন্সির কী ভূমিকা?
ফেক কারেন্সি, এই যে ধরো ফেক কারেন্সিটা মানে অর্থ ব্যবস্থা যদি ভেঙে দেওয়া যায় কোনো একটা দেশের, তাহলে তো মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো। এবার ফেক কারেন্সি ধরো 500 টাকার নোট বা 1000 টাকার নোট, এই যে জাল নোটটা ছাপিয়ে, এবং ওদের আবার বিভিন্ন এ ছিল, বাটার মাখন এরকম বলতো, মানে ওর কোয়ালিটির উপর ডিপেন্ড করতো।
কীরকম কীরকম?
সিকিউরিটি থ্রেট থাকে।
হুম
এবার কোনোটা সিকিউরিটি থ্রেটটা যত বেশি অ্যাকিউরেট হবে তত বেশি মানে অরিজিনালের মতো লাগবে।
হুম, সেটার নাম কি বলা হতো? বাটার।
ওটা বাটার বলতো, এ বলতো, বিভিন্ন, ওরা আবার চেঞ্জও করতো এইগুলো।
আচ্ছা, এই যে এফআইসিএন, একটা সময় কলকাতা পুলিশের এসটিএফ দেশের মধ্যে সবথেকে বেশি জাল নোট ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জাল নোটগুলো কেমন কোয়ালিটি ছিল?
খুবই ভালো কোয়ালিটি। সেদিকে তো এত ভালো কোয়ালিটি আসতো, তুমি তো খালি চোখে তো প্রশ্নই নেই, মানে ধরাটাও দুরূহ ছিল অনেকটা, যার ফলে লোকে খুব সহজে জাল নোটগুলো নিয়ে নিত।
এরা কোথা থেকে আসতো এই নোটগুলো?
নোটগুলো ম্যাক্সিমামই নেপাল থেকে আসতো, রক্সল বর্ডার হয়ে নেপাল, আর কিছু আসতো বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা, এরা কি টেরোরিস্টরাই ঢোকাতো?
ম্যাক্সিমামই টেরোরিস্ট,
মানে এফআইসিএন লিঙ্কড উইথ মানে fake Indian currency note, তার সঙ্গে টেরোরিজমটা যুক্ত ছিল।
terrorism, একদম
মানে টেরোরিজম যারা করছে, টেরোরিস্ট যারা, তাদের আর্ন করার উপায় হচ্ছে এফআইসিএন।
একদম একদম একদম
এই এফআইসিএন সারা দেশে একটা সময় বলা হতো যে মালদা মুর্শিদাবাদের সব থেকে বেশি ডিলার।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
কারা কাজ করতো, কীভাবে কাজ করতো, কীভাবে নিয়ে আসতো, লেনদেন কী হতো? 100 টাকা এফআইসিএন হলে তার বিনিময় মূল্য কত ছিল?
মোটামুটি 50% ভালো কোয়ালিটির হলে, বুঝতে পেরেছো? মানে তুমি 200 টাকা দিলে, ফেক কারেন্সি দিলে 100 টাকা আমাদের ইন্ডিয়ান কারেন্সি পাবে।
সেই সময় আর কোন কোন মাওবাদী ধরা পড়েছে আপনাদের এই অপারেশনে বা বিখ্যাত কেউ?
কলকাতার যারা আমাদের স্টেট কমিটি দিচ্ছিল, কাঞ্চন বাতাস থেকে শুরু করে সবই তো আমাদের এসটিএফ তখন মানে ধরে নিয়েছে।
কাঞ্চন।
এবং মানে সেই সময় আমি মানে মাওয়িস্ট মুভমেন্টে আমাকে এ করা হয়েছিল, চার্জে রাখা হয়েছিল। মানে
কাঞ্চনকে কীভাবে ধরলেন?
সবগুলো মানে এ করবো না, মানে বিদ্যুৎ বলে একজন ছিল, হয়েছে অনেক, মানে লাইফ রিস্ক নিয়ে আমরা এ করেছি।
কীরকম লাইফ রিস্ক একটা সেটা অন্তত বলুন, যে জীবনের ঝুঁকি নিয়েছেন
আমরা একটা কাজ করছিলাম, সে কাজটা পোর্ট এরিয়াতে একটা লোককে পাওয়া গেল যার সঙ্গে ডি কোম্পানির, মানে দাউদের কোম্পানির কানেকশন আছে।
এই কলকাতা পোর্ট এরিয়ায়,
ইয়েস, পেয়ে এবার তার কন্ট্যাক্ট যেটা পাচ্ছি মুম্বাইতে, একটা টিম তৈরি হলো। আমি ফার্স্ট ফ্লাইট ধরে মুম্বাইতে চলে গেলাম। আমাকে বললো ওখানে এর সঙ্গে কন্ট্যাক্ট করবে, যা হেল্প ওরা দেবে, লোকাল পুলিশ মানে মুম্বাই পুলিশ, ওখানে জয়েন্ট সিবি মুম্বাই দিয়ে এবার এটিএসে, ঠিক আছে। এবার গেলাম, মিট করলাম, এ করলাম। উনি প্রথম যেটা বললেন যে কি কি আছে আমাকে দিয়ে দিন। এবং আমার তো পেন ড্রাইভ ছিল দুটো, পেন ড্রাইভের সমস্ত এ করা, ল্যাপটপ ফ্যাপটপ ছিল, এ ছিল। আমি দেখলাম আমার কাজের আমি এগুলো কেন দেবো, কারণ এই মুম্বাই পুলিশের কিছু আমরা পাচ্ছিলাম ওর সঙ্গে হবডংবিংয়ের ব্যাপার, বুঝতে পারছেন, কানেকশান আছে একটা, যেটা কলকাতা পুলিশের নেই বা এখানে ওই জিনিসটা চলেও না।
মানে কানেকশান আছে আর কি পুলিশের সঙ্গে। ঠিক।
আমি ওটা দিইনি, আমি বেরিয়ে চলে আসলাম। এবার ওখানে তারপরে বললাম যে এই ঘটনা, আমি আর আমার টিম এখান থেকে পরে ট্রেনে যাবে, আমি তো ফ্লাইটে চলে গেলাম। ওখান থেকে গিয়ে বললাম যে এরকম টিম পাঠানোর দরকার নেই, কারণ আমি খুব তাড়াতাড়ি আমাকে লোকে আইডেন্টিফাই করে ফেলবে, তাহলে কাজটা আমাকে একা করতে হবে, একজনকে পিক আপ করব।
আচ্ছা, মানে এই লোকটির কানেকশানে ডি কোম্পানির আরেকজনকে ওখান থেকে পিক আপ করবেন, সেই কানেকশানটা পেয়েছেন,
তারপরে বললাম হ্যাঁ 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 হ্যাঁ, এবং সে কিন্তু টেরোরিস্ট না, সে একটা লোকের হয়ে কাজ করে আর কি, বুঝতে পারছো তো?
অথচ দাউদের টিমের লোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিমের। তারপরে বলার পরে ঠিক আছে হাইড আউটে চলে যাও। ওখানে আর মানে মুম্বাইতে যে কদিন ছিলাম, মানে 7-8 দিনের ঘটনা, মুম্বাই পুলিশের সঙ্গে টাচে ছিলাম, তারপর হাইড আউটে চলে গেলাম। চলে গিয়ে আর
মানে ইনফরমেশন সমস্ত গ্যাদার করে।
হ্যাঁ, এবার আমার টিমকে বাদ, আমার টিম তো প্রথমেই আসতে বারণ করেছিলাম, এক্সপোজড হয়ে যাওয়াটা খুব খারাপ, ফলে এক্সপোজড হয়ে যেত, তুই একটা বড় টিম নিয়ে ঘুরছো রাস্তায়, এক্সপোজড হয়ে যাবে। তারপরে বললাম ওখানে তাহলে কার হেল্প নেবে, লোকাল পুলিশ তো নেওয়া যাবে না, এসআইবির হেল্প নিলাম, আমাকে কানেক্ট করিয়ে দেওয়া হলো।
এই 8 দিন দিয়ে 8 দিনের পর যে 7-8 দিনের পর যে হাইড আউটে গেলেন, এই হাইড আউটটা কীরকম, মানে কি করতে হয়?
7-8 দিন। হ্যাঁ, হাইড আউট মানে ও মুম্বাই পুলিশ আমার থাকার ব্যবস্থা করেছিল ওদের অফিসার্স মেসে, ওদের গাড়ি দিয়েছিল, ড্রাইভার দিয়েছিল, সব দিয়েছিল।
আচ্ছা, হুম,
বাট আমি 8-7 দিন সাতেক পরে আমি যে হাইড আউটে চলে গেলাম, আমি ওখান থেকে বেরিয়ে চলে গেলাম, ওই যে বললাম হেল্প নেওয়ার জন্য আচমকা।
আচমকা।
এবং সেখানে তোমার ওখানে যে এক এসআইবির অফিসার আমাকে বললো তাহলে এর সঙ্গে অর্ডার করো, সিভিল এসআইবি যেহেতু ওই সাবসিডিয়ারি ইন্টেলিজেন্স ব্যুরো, যারা সিভিলে কাজ করে, আইবির একটা পার্ট, ওর একজন অফিসার আসলো, একজন সিভিল একটা গাড়ি, এবং গাড়িটা আমরা মাঝে মাঝে চেঞ্জ করতাম, একমাত্র ওই আমার কন্ট্যাক্টে ছিল।
হুম হুম,
এবং আমি অন্য হোটেল ভাড়া করে নিয়েছিলাম, কেউ জানতো না। আমার মোবাইল আর সিমও ফেলে দিয়েছিলাম, যাতে ওটা ট্র্যাক করে আমাকে না জানতে পারে আমি কোথায় আছি। তারপরে যাই হোক, এবার হ্যাঁ পুলিশও করে, তো যাই হোক ওটা মানে আমার পেছনে লেগে গেছে, তখন আমি নিজেই ইন্টারসেপশানে আছি, বুঝতে পারছি?
কিন্তু টেরোরিস্টরা করে এই কাজ, সেটা বুঝতে পারছেন আপনি যে আপনার ফোনে আড়ি পাতা হচ্ছে, কারণ যেহেতু মুম্বাই পুলিশের একটা বড় অংশ এই টিমের সঙ্গে যুক্ত,
হ্যাঁ একদম বুঝতে পারছি। দিয়ে বললাম আমার ফোনে আড়ি পাতা হচ্ছে, একদম একদম আমাকে খুঁজে বেড়াচ্ছে, ওইগুলো নেবে। এবং তারপরে আমি তো, আমার তো এইদিকে আমার বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে, হয়ে গেছে, মানে আমার মিসেসের সঙ্গে আমার এর সঙ্গে কন্ট্যাক্ট নেই, আমার মেয়ের সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই, বাড়িতে কোনো কন্ট্যাক্ট নেই।
ফোন করলেই তো বুঝতে পেরে যাবে।
হ্যাঁ, ফোন করলে ফোন টোন।
দিয়ে তারপরে ওখান থেকে যে এসআইবি অফিসারটা আছে এবং ওই অফিসারকে সঙ্গে নিয়ে যে লোকটিকে আমি আইডেন্টিফাই করেছিলাম ওকে নিয়ে নিলাম, ওকে তুলে ওকে কনফিডেন্সে নিলাম, আমার পুরো সব বললাম, কোনো লুকানোর কোনো ব্যাপার নেই। নিয়ে ছোটা শাকিলের বাড়ি চলে গেছিলাম মুম্বাইতে, বস্তিতে।
মানে
এবং হ্যাঁ, ছোটা শাকিলের বাড়িতে, এবং ও আমার বন্ধু পরিচয় দিয়ে আমাকে নিয়ে গেছিলো ওখানে। ওই ছোটা শাকিলের মা এবং বোন ছিল সেখানে, এবং ওর বোন চা তৈরি করে ও খাওয়ায় আমাকে। হ্যাঁ, এটা একটা মানে মারাত্মক, একটু এদিক ওদিক হয়ে গেলে আমার, হ্যাঁ, আমার লাইফ রিস্ক ছিল, নিয়েছিলাম।
এত বড় রিস্ক!
এবং যে ছেলেটাকে তুলেছিলাম ওই ছেলেটা ওখানে একটা হসপিটালে চাকরি করতো, আমি আর নাম বলছি না এখনও সিকিউরিটির জন্য।
তার মানে আলটিমেটলি কী পেলেন?
পেয়ে গেলাম, ওর পুরো কানেকশানটা পেয়ে গেলাম। কিন্তু এখানে এদের ইনভলভমেন্ট খুব বেশি ছিল না, যা পেলাম সমস্ত গ্যাদার করে দিয়ে দিলাম ডিপার্টমেন্টে যে এই।
যা যা ইনফরমেশন চাই।
হ্যাঁ,
এত বড় রিস্ক নেন, কোনো কখনো মনে পড়েনি বাড়ির লোকের কথা?
তাহলে তোমাকে আরেকটা ঘটনা বলি। সেটা কাজ করতে করতে দেখলাম মাওবাদীদের টাকা একটা জায়গায় চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? উড়িষ্যার। উড়িষ্যার কোথায়? উড়িষ্যার চান্দাহান্ডি বলে একটা জায়গা।
মাওবাদীদের, কোন মাওবাদীদের টাকা? বেঙ্গলের?
হ্যাঁ, বেঙ্গলের মাওবাদীদের টাকা এক্সটর্শন করে একটা জায়গায় পাঠাচ্ছে।
বেঙ্গল থেকে ওরা এক্সট্রাকশন করে যেগুলো তুলেছে,
কোথায় পাঠাচ্ছে? তোমার ওই টাকাটাকে যাচ্ছে তোমার এতে চন্দাহান্ডিতে। চন্দাহান্ডি হচ্ছে কালাহান্ডির ওদিকে, মানে ওই তোমার অন্ধ্রের বর্ডারের ওইদিকে। চলে গেলাম নরংপুরে। নরংপুর হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার।
এগুলো কি ক্যাশই যায়?
নগদ টাকা যায় এবং ওকে ব্যাংকের ট্রান্সফারও করছে, নগদ টাকা না, ব্যাংক কারো নামে ভুয়া অ্যাকাউন্ট করে টাকাটা চট করে তুলে নিল, তারপর ওই অ্যাকাউন্টটা বে করে দিল।
ঠিক,
এবং সেটা কি করে সে পরে জানলাম, ধরো গ্রামের একদম প্রত্যন্ত চাষি সম্প্রদায়ের ভালো লেখাপড়া যায় না, এ যায় না, তার কাছ থেকে তোমার তখন ভোটার কার্ড বা কোনো I card নিয়ে ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে দিল, সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে, পুরো টাকাটা ড্র করে নিচ্ছে, নিয়ে পালিয়ে চলে যাচ্ছে, অ্যাকাউন্ট ক্লোজ করে দিচ্ছে। এবার যখন অ্যাকাউন্টটা আমরা দেখছি ডিটেলসটা, হ্যাঁ ভেরিফাই করতে গিয়ে ডিটেলসটা, ও যা লোকটা জানেই না যে কি ওর নামে এত টাকা এসছে আর কি এসছে, ব্যাস ও টাকাটা।
ভেরিফাই করা হচ্ছে, তখন দেখা যাচ্ছে একজন না জানা লোক। যাই হোক, তারপর উড়িষ্যায় গেলেন, ওখানে পৌঁছলেন।
উড়িষ্যা গেলাম, পৌঁছালাম মানে নরংপুরে গিয়ে তখন এসপি ছিলেন, ওদের উড়িষ্যা ক্যাডারেরই এসপি ছিলেন মিস্টার দাস, আমি পুরো নাম এখনো মনে নেই। মিস্টার দাস বললেন যে আপনি যাবেন এখান থেকে 100 কিলোমিটার দূর, বললো 20 কিলোমিটার হচ্ছে মেটাল রোড আর 80 কিলোমিটার হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে। বললো আমার অত গাড়ি ফাড়ি নেই। মিস্টার দাস আমাকে বললেন আমি আপনাকে একটা গাড়ি দিচ্ছি, নতুন গাড়ি দেবো এবং একটা ইয়াং ছেলেকে দিয়ে দেবো, ও সব চেনে, আপনি যেহেতু এখান থেকে এসছেন এটা আমি দিয়ে দিচ্ছি। এবং এটা কিন্তু আন্ডার কাভারে অপারেশনটা চলছে। আমি ওখানে এয়ারটেলের সুপারভাইজার হয়ে গেছি। গিয়ে দেখলাম, জিজ্ঞেস করলাম যে এ কোথায়, সাব ইন্সপেক্টর ওসি। বললো যে উনি তো রাউন্ডে বেরিয়েছেন। আমরা কি জিজ্ঞেস, কখন রাউন্ডে বেরিয়েছেন?
হুম,
বলছে গতকাল রাউন্ডে বেরিয়েছেন আর আগামীকাল আসবেন, 3 দিন ধরে রাউন্ড দেবে।
মানে 3 দিন।
তার মানে মানে ওই এরিয়ার মধ্যে, থানা এরিয়ার মধ্যে 7টা পাহাড়, বন জঙ্গল, এরকম বিশাল এরিয়া, আর টু হুইলার নিয়ে বেরিয়েছে। 4 জন হচ্ছে কনস্টেবল। তা এই 4 জন কনস্টেবল, বাকি আমাদের ওই যে সিভিক পুলিশের মতো ওদের ভিলেজ পুলিশ আছে।
হুম,
আর আর্মস অ্যামুনেশন জিজ্ঞেস করলাম কি আছে, বললো এখানে কোনো আর্মস থাকে না। কেন? তাহলে তো এই মাওয়িস্টরাই নিয়ে চলে যাবে, লুট করে নিয়ে চলে যাবে।
থাকলে লুট হয়ে যাবে
তাহলে প্রোটেকশান? বললো মাওয়িস্টরাই তো আমাদের প্রোটেকশান দেয়। মাওয়িস্টরা উড়িষ্যা পুলিশের ওই থানাকে প্রোটেকশান দেয় এবং তার জন্যে ওদের প্রোটেকশানের চার্জ দিতে হয় 10% করে ওদের মাইনের।
ওই জায়গায়।
ধরো যার 50,000 টাকা মাইনে, তাকে 5,000 টাকা দিতে হচ্ছে মাসে ওই এ প্রোটেকশান দেবে বলে। ও নিশ্চিতে আছে, মাস্টার প্রোটেকশান দিচ্ছে।
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর অবস্থা। আমি ভাবছি গণতন্ত্রের এই অবস্থা, মাওয়িস্টরা প্রোটেকশান দিচ্ছে পুলিশকে। আমরা তো পশ্চিমবঙ্গে এই ধরনের জিনিস তো দেখতে অভ্যস্ত না, বাট এটা ফ্যাক্ট।
বাধ্য করেছে, বাধ্য করেছে।
পরিস্থিতি ওকে বাধ্য করেছে, পরিস্থিতি বাধ্য করেছে
কি করবে? যে ঘটনার বর্ণনা আপনি দিলেন, ওখানে পুলিশ রিইনফোর্সের কোনো লোকই পাবে না, তাকে বাঁচাবে কে?
একদম। এবং শুধু তাই না, এবং তারপরে যখন আমি বললাম আমার এরকম এই লোকটার সঙ্গে কথা বলতে হবে, আমাকে বললো আপনি এসপি সাহেবের বন্ধু, আপনি যাবেন ওখানে টিম? না না না, আমি বলে দিচ্ছি। আমি তো ভাবতাম ওরা খুব ভয়ে থাকে, কিন্তু দেখলাম ভিলেজ পুলিশকে পাঠিয়ে দিল, চলে আসছে একজন কিছুক্ষণ পরে, এবং আসলো, এবং তার সঙ্গে সরপঞ্চ আসলো, ওদের আর কি পঞ্চায়েত প্রধান আসলো, এবং সে জুতো খুলে থানার বাইরে,
হুম হুম হুম। থানায় জুতো খুলে ঢুকছে।
থানায় জুতো খুলে ঢুকছে, চটি, মানে মন্দিরে ঢোকার মতো, এবং হাত জোর করে দাঁড়িয়ে আছে এরকম।
আচ্ছা, কাজটা কি হলো?
বল
ওই যে লোকটিকে যে খুঁজতে গেলে যার কাছে টাকা পাঠাচ্ছে, গিয়ে দেখলে
হ্যাঁ, এবার ওই যে লোকটাকে নিয়ে আসা, ও লোক কিছুই জানে না, যেটা বলো জাস্ট ওর ওইটা নিয়ে নামটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে টাকাটা হাওয়া
আচ্ছা, ওর নামটা ব্যবহার করে একটা অ্যাকাউন্ট খুলে টাকাটা ট্রান্সফার করে। আচ্ছা
পুরো। তো যাই হোক, এটা কিন্তু পাওয়া গেল না সোর্স, কারা করছে না করছে এইগুলো, এই সোর্সটা কিন্তু পাওয়া যায়নি।
আচ্ছা,
কিন্তু আলটিমেটলি যেখানে হয়েছিল সেই জায়গাটা এইটা পরে আমরা ধরেছিলাম, অন্য হয় সোর্সও বন্ধ করে দিয়েছিলাম, এ করেছিলাম, কিন্তু এইভাবেও হয়, বুঝতে পারছি।
ঠিক। কেস ডায়েরির আজকে আমাদের অতিথির কাছ থেকে এমন অনেক কিছু শুনলেন যা মারাত্মক। পরের অংশে আরও মারাত্মক বেশ কিছু তথ্য রয়েছে যাতে চমকে যাবেন।